আপনি একটু চেক করে দেখবেন।
হ্যাঁ, কি হচ্ছে?
ইনি একটা সৎ লোক, ইনি
ও দেখেছে।
দেখো, আমাকে চেক করে দেখো।
কি হচ্ছে?
হ্যাঁ?
আমাকে তো আপনার গাছ ওই আপনাকে আছে কি সমস্যা?
তা আমাকে চিমসে যাচ্ছে ওর। হ্যাঁ?
না না, আমার দাদু কোনোদিন মিস্টেক হয় না।
আছে কি সমস্যা?
না না,
আমাকে তো এই যে আরো টিপস দিয়েছে, ঠিক আছে, দুটোটা ঠিক আছে।
বাহ, আপনারা কি নানাদের সাথে ছবি তুলতেছেন?
ভালো। হ্যাঁ ভাই।
বাড়ি কোথায়?
নড়াইল।
আপনার বাড়ি?
নড়াইল ভাই।
ও, নানাদের বাড়ি?
হাবুল্লাহ। হাবুল্লাহ।
মানে এই গ্রামের নাম কি?
হাবুল্লাহ গ্রাম।
হাবুল্লাহ গ্রাম। কৃষক কাজ করেন। আমাকে চেনেন? আমি হচ্ছে এই যে ওই গ্রামে, হাবুল্লাহ গ্রামের শুরুতে যে অধ্যায় চেনেন, ওকে বাড়ি বেড়াতে আইছি। আমি হচ্ছে মূলত হচ্ছে জাদু শিখাই, জাদু দেখাই মানুষকে। তা আমি যদি মজা করে আপনাদের সবাইকে একটা জাদু দেখাই, এটা মানে করব? যদি অনুমতি দেন একটা জাদু দেখাবো।
হ্যাঁ নিশ্চয়ই, অবশ্যই।
মানে একটু এনজয় করবেন সবাই।
হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, মোবাইলটা আমার হাতে দেন। আপনি আপনার একটা চুল অথবা একটা লোম যে কোনো স্থান থেকে আমাকে ছিঁড়ে দেখান, মানে ছিঁড়ে আমাকে দেন।
চুল।
চুল তোমার নম হলেই হবে।
চুল, লোম, মানে উপরের লোম হোক তলের লোম হোক, একটা ছিঁড়ে দেখান। চুল, তাই তো? আপনি আজ থেকে প্রায় একুশ বছর আগে একটা গোয়াল ঘরে কবিতা নামে একটা মেয়ের সাথে খেলা করতেছিলেন। সেখানে কবিতা আপনার হলে টুক্কা না দিয়ে নিচেই যে কোনো একটা জিনিসে, মার্বেল যে পাথর, যে সরাসরি বলি না, না মাইন্ড করেন না, বিসিতে একটা টুক্কা দিছিল।
না না,
ওই অল্প বয়স ছিল তো, ওই টুক্কায় আপনার একটা বিসি ফুলা আর একটা বিসি চুপসে যায় ঝুলা। সঠিক?
ওরে বাবা, এ আপনি কি করে জানলেন?
ভাই, এটাই তোমার ম্যাজিক, যে আমি অতীত, বর্তমান, ভবিষ্যৎ আমার মানে নিজের জ্ঞান দ্বারা, মানে সাধনা দ্বারা বলে দিতে পারি।
দাঁড়ান আমি একটু বলি, বিশ্বাস করেন ওই গোয়াল ঘরে আমি আর কবিতা ছাড়া আর কেউ ছিল না। আমি তো অবাক।
এই ঘটনা আপনার কবিতা ছাড়া কেউ জানেও না।
না না না, কেউ জানে না।
ভাই, আপনার নামটা কি?
আমার নাম প্রান্ত।
দাদু দাঁড়ান, এ যান না, আরে এই জায়গা দাঁড়ান, সামনের পরে তো এই গন্ডি, একটা নির্দিষ্ট গন্ডি আছে, এই গন্ডি পার হয়ে গেলি মনে করেন যে জাদু কাজ করে না। আপনার নামটা কি?
প্রান্ত ভাই।
প্রান্ত। আপনি আসছে মনে করেন যে রাজনীতিবিদ একজন, মানে রাজনীতি নেতা গুতার সাথে আপনার সুসম্পর্ক, ওই নেতা ভবিষ্যতে কোন পদ পাতে পারে, কোন পজিশন পাতে পারে, এইগুলো সে নেতাকে আপনি বলতে পারেন, মানে দিক নির্দেশনা নেতাকে দেন। এবং নেতার যে চেলা বেলা যেখানে যা থাকুক, মিটিল মিছিল প্রোগ্রাম, এগুলো আপনি নিয়ন্ত্রণ করেন। আপনি নিজে একজন গভীর পারদর্শী লোক, বিনিময়ে আপনি অনেক টাকাও পান। নেতা গুতা মানে সেটেলমেন্ট যেখানে যাই হোক আপনাকে ভাগা না দিয়ে কেউ করে না। সঠিক?
ও মাই গড, না না, এ কি লোক!
মানে আমি ওনার সাথে সম্পর্কে জানি না। আর কেউ আছে নাকি?
এদের এ টু জেড সব বলে যাচ্ছে।
আরে না না, দুই না সম্পর্কে কি বলবো, ফাইনাল একটা জাদু দেখাই,
বাবা,
জি।
অল্পতে শেষ করি।
ও যা একজন কাছে আছে, কাছে এ কাছে এদিকে আয়।
দাঁড়ান, থাক, গাছে উনি কাছে কর্মজীবী লোক, কর্ম করতে লাগো।
না, আমরা তো কার বলে, আমরা তো এসব গল্প ছিলাম বলে।
দাঁড়ান, আরেকটা জাদু দেখাই, দাঁড়ান আরেকটা জাদু দেখাই।
হ্যাঁ দেখেন দেখেন দেখেন।
আচ্ছা ঠিক আছে, কোন এদিকে আয়।
না না ভাই থাকেন, মুরব্বীদের দেখায় আপনি থাকেন। আপ আমার আপনি ভাই পান না, এনারা আমার নানা হয়, আপনি ওইখানেই থাকেন, আসেন না।
এইবার
দাঁড়ান, এই আছে ফাইনাল জাদু, বুঝেছেন?
হ্যাঁ হ্যাঁ
এই আছে ফাইনাল জাদু। এই দুটো ধরেন মনে করেন আপনাদের বিসি, বুঝেছেন?
আচ্ছা হ্যাঁ।
সাপোজ ভাই তলে হাত দিয়ে দেখেন তো দুইটা ঠিক আছে কিনা। আপনার নামটা কি? নাম কে ফুদেন,
আমার নাম কৃষ্ণ ভাই।
ফুদেন, দেখেন আছে কিনা।
এ ভাই আমার তো একটা আছে, আরেকটা তো চিমসে গেছে ভাই।
কি কয় শুনেছেন?
হ্যাঁ এই তো এই তো এই তো। হ্যাঁ
কি কয় শুনেছেন? এটাই জাদু। আচ্ছা আপনার নাম বললেন কি? প্রান্ত, তাই তো?
প্রান্ত।
ফুদেন, এবার আপনি হাত দেন, তলে হাত দেন।
এই ভাই,
তোমার তো দেই আমাকে তো আছে না,
না না আগে না,
এই বুঝাইতে পারছি না
পাচ্ছেন
ও উপরে উঠে গেছে, উপরে উঠে গেছে এটা।
কোনে গেল তা।
না? জানেন না, শোনেন
না
আচ্ছা আমাকে তো উঠেন দিন।
আপনারা হাসেন না, এটা
আলহামদুলিল্লাহ।
না রে ভাই,
যাক হাসির মনে করেন যে হাসির জাদু।
না না
যাই হোক আমি হাস্যরস ভাবে দেখাচ্ছি, যদি কোনো অসুবিধা অসুবিধা হয় বলবেন, আমি পরের বার আইনে দেবো, মানে জাদু শেষে আবার আইনে দেবো।
ভাই আমারটা
আচ্ছা এক মিনিট ভাই, আপনার আপনার নামটা কি আমি একটু জানতে পারি?
আমার নাম, আমার নাম হচ্ছে বিচি খেলা সর্দার।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা।
এবার দাদু, না না আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ উলিয়ার।
মোহাম্মদ অলিয়ার।
হ্যাঁ মোহাম্মদ শহীদুল্লাহ।
আপনার নাম কি? শহীদুল্লাহ। আপনার দুজন এদিক যান, আপনার দুজন এখানে আসেন, আসেন। না না আপনি হাত দেন, এখানে একটা দুটো টাচ করেন, যে কোনো একটা টাচ করেন, একটা ছোট একটা বড় টাচ করেন। এবার হাত দিয়ে দেখেন, এই এটা টাচ করেছেন না, ঠিক একটা ছোট একটা বড় ওরকম হয়ে গেছে, দেখেন।
আরে না আমাকে তা ঠিক আছে ভাই, এ কুড়েল মারলে ছোট বড় হবে কে?
না না ভাই আমি না হেসে পারতেছি না, এনারা দুইজনই একটু মিথ্যার আশ্রয় নিচ্ছে ইজ্জতের ভয়ে।
কি আপনার আগে আমি শোনেন আপনার বলি, আমি শোনেন আপনার বলি, আপনার এক মিনিট বলি, আমি দুই তলার পরে বিটি মানুষ নিয়ে করে ধাতু ভাঙে যা যা
এনারা মিথ্যা আশ্রয় নিচ্ছেন, যদি বিশ্বাস নয় আপনি হাত দিয়ে দেখেন, বলেন। হ্যাঁ দাঁড়ান দাঁড়ান, এক মিনিট, এক মিনিট পরে, এক মিনিট পরে বলেন, এটা যাক। না না এদিকে আসেন, না না এদিকে আসেন, এদিকে আসেন, কাছে আসেন, আর এই সাইডে আসেন।
আমি কাজ করবো।
এবার বলেন, এবার বলেন।
শোনেন, আমার বিটিকের নয় বছর পরে বাচ্চা কাচ্চা আছে, সাততলার পরে যায় বাচ্চা কাচ্চা নিয়ে জন্য ধাতু দিলাম, ধাতু আসছিল না, দুই তিন ফিরে হ্যান করে করে ভালো না, পরে আর কি সেই বিটিরে ওর পরে ন্যাংটারে শুয়ায় ধাতু ভাঙ গেছে বোতল ভরে দিয়ে এই ফিরে ডাক্তার কাছে তোমার ওলে বেশি একটা খাটোলাম ভাই আমি আমি বলছি আমার ওলে বেশি সব ঠিক আছে, আপনার আপনি দেন।
হ্যাঁ হুম হুম
আমি ওই করছিল এই আমি বলছি যে আমার ধাতুর মধ্যে একশো কেন এক হাজার পোকা আছে, আপনারটার মধ্যে নেই, তাই জন্য আপনারা এই মেডি ই করেন করে টাকা পয়সা করে বুধ মারেন।
ডাক্তারও এটা বুঝেছিল তাই না? হ্যাঁ
আমি এরকম ছেলে, আমার ওলে বেশি আল্লাহ তাল্লাহ দেশে আমার বড় ভাই ওলে বেশি সারার উস্তাদ ছিল, বুঝলেন?
বাহ, মানে ওই কবিরাজ ছিল এক শিরা রোগের।
হ্যাঁ হ্যাঁ, একটা ভেড়া ফেলে হয়তো এক সপ্তাহের মধ্যে আল্লাহ দিলে জেনতে পয়দা হয়ে চলে আসবে।
ও যাই হোক, আচ্ছা যাই হোক, আপনি ফু দিয়েছেন সঠিকভাবে নিজের নাম কয়ে, তাহলে ওই জায়গা আছে দূরে ঠিক।
হ্যাঁ হ্যাঁ বিসমিল্লাহ বলে দিয়েছি। হ্যাঁ এখন হ্যাঁ আছে এই
ভাই আপনি একটু চেক করে দেখবেন।
আর কি
ইনি একটা সৎ লোক, ইনি দেখুক দেখেন
ও দেখেছে
দেখো একটু চেক করে দেখো।
দি।
কে আমাকে তো আপনার গাছ দিয়েছে।
হ্যাঁ তা আমাকে চিমসে যাচ্ছে, ওর থাকতেছে না।
ও আপনাদের আছে কি সমস্যা?
হ্যাঁ
না না আমার দাদু কোনোদিন মিস্টেক হয় না।
আছে কি সমস্যা?
না না
আমাকে তো আরো টিপস দিয়েছে, ঠিক আছে দুটোটা ঠিক আছে।
হ্যাঁ
না না, আমার জাদু আজ পর্যন্ত মনে করেন যে আজ প্রায় তিরিশ বছর ধরে জাদু দিয়ে আসছি, বয়স পঁয়ত্রিশ বছর, কিন্তু আপনি আজ মাত্র মিথ্যে কথা বলতেছেন।
হতে পারে, আমি বিশ্বাস করি, আমি বিশ্বাস করি জাদু বিশ্বাস না না, আমি করছি কি বলছি যে আমারটা মনে করেন ছোট বড় হয়ে গেছে, তারপরে আমি জাদু খেলা দেখেছি, আমি বিশ্বাস করি এই ছোট ছোট বাচ্চাকে ঠ্যাং কেটে কেটে ও দূরে দূরে ফেলেছে, আমি দুইশো টাকা দিয়ে সেখান থেকে মুক্তি পেয়েছিলেন।
ও একটু চেক করে দেখুক। হুম, কিন্তু আপনি যে বলতেছেন আপনারা দুটো ঠিক আছে, কিন্তু আমার তো মনে হচ্ছে না আমি আপনার একটা ছোট বানাই দিচ্ছি জাদু দিয়ে, কিন্তু এটা হচ্ছে না।
আমি আমি দেখছি
ও দরকার হলে একটু চেক করে দেখো।
হতে পারে।
দে একটু চেক করে দি।
আচ্ছা না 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 না, কিচ্ছু করতে হবে না,
হ্যাঁ, আরে দাঁড়া, একটু- একটু চেক করে দি।
এ ভাই একটু চেক করে দেন, না না হয় না সম্পর্কে
না না, দেখ কান দিয়ে একটু দেখ, একটু কান দিয়ে দেখি।
ইজ্জত আর দিতে নেই।
ইজ্জতে হাত দিচ্ছে না, কান দিচ্ছে দেখে।
আচ্ছা মনে কাজ ছোট হয়ে গেছে, আমি স্বীকার করলাম।
হ্যাঁ।
স্বীকার করলেন?
হ্যাঁ।